আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ডিম হইব,
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সময় বাবা ট্যাংরা মাছ দিছে,
ডিম হইব আম্মু, ডিম হইব না।
হ্যাঁ টমেটো দিছে, আর দিছে যায় পাতাকপি দিছে একটা, দইনা পাতা, হলুদ। তোমার হলুদটা কাইটা ডিব্বাত বড় হলুদ ডিব্বার ভিতরে সবটা লইব না গেলাম, অর্ধেকটা বড়।
আহা,
দেশি টমেটো কটা ভর্তা বানাবো না নাকি? ডিব্বা লও, দাও দাও কাটো।
টমেটো, ধনিয়া পাতা।
আইতে সিপ খাইতেছে বৈশা। আর এন লাউ শাক, সিম, বেগুন, ধনিয়া পাতা, পেঁয়াজ, হলুদের গুঁড়া, লবণ, আর এই যে সুমাইয়া। হ্যাঁ, তো আজকে কাপড় ধোয়া হয় নাই, কাপড় রাইখা দিছি। হ, সিম রান্নবো তোমার লাগে। তুমি সিম খাবা? সিম খাবা? আচ্ছা। খিচুড়ি? আচ্ছা, খিচুড়ি রান্না করে দেন।
এটা মিষ্টি
মাছ ভিজাই রাখছি, পাঙ্কাশ মাছ, রুই মাছ। গরুর মাংস আনছে আজকে শুক্রবার দেখা। মূলা আনছে কাকা?
হুম, না
মূলা আনছে তো কইলো যে মূলা তার আনছো।
কইতাছে সেই স্বাদ লাগে মোলা দেয়া।
মূলা তো আমরা সবসময় আগে খাইতাম দেশে থাকতে গরুর গোস্ত। জিরা বাটতাছি, আর এই যে রসুন, পেঁয়াজ আর আদা আছে। মরিচ সিদ্ধ করতেছি, সিদ্ধ করে বাইটা গোস্ত দিমু। আজকে সুমায়া মাছ কাটতেছে, দে সুমায়া মাছ কাটতে পারে কিনা। তো মাছ যদি নাও কাটতে পারে তো শিকন লাগবো। আর সুরাইয়া কোন দিক মাছ এন থাকতোই মাসাল্লা দিলে।
এটি কাটা লাগে আম্মু?
না না, খালি কাটারি।
কাটা তো কাটলাম, এখন পেটে এলাম
বুকের সারাটা ফালান লাগে, বুকের সারাটা আমি ফালামু,
কেন ফেলাম?
আমি ফালামু নে।
আচ্ছা,
ওই সেই ফেট কামাতো না, ফেট আমি কাটমু নে।
তাই এই মাছ কোনদিন কাটি নেই।
বিসমিল্লাহ। আয়তে ভাত খাইতেছে কি দিয়া? বেগুন ভাজি না?
দাও।
এই যে ডিম বুনা। আয়াতরে গোসল করাইছি দুপুরবেলা, মানে আয়াতে দুপুরের খাবার খাইতেছে। তো সুমায়া স্কুল থেকে আইসা পড়ছে 1টা বাজে। তো আয়াতে খাওয়া দাওয়া কইরা পরে খেলা করবে না কো আয়াত? আচ্ছা, তো আয়াতে বাবার সাথে যাবে ঘুরতে নানুর বাসায়।
বুঝতে।
হ্যাঁ, বাবার সাথে যাইব ঘুরতে। নানুর বাসায় যাওয়া লাগবো না, নানুর বাসায়। হ্যাঁ, নানু না কইরা দিচ্ছে। আর হেন কুকুর না গো, ছোট ছোট কুকুরের বাচ্চা, ভয় লাগে আয়াতের, আয়াত আর যাবে না।
না।
কালকে তোমার আইমনে কি কইছে? মামা ডাকছে। তুমিও মামা ডাকছো। আইমনে কোথায়? খালামণির বাসায়। আয়াতের খালামণির বাসায়।
আজকে মনে হয় পড়বো না।
আজকে সুমায়া যায়, সুরায়া যাইবো গা। সুরায়া শ্বশুর বাড়ি, তোমার খালামণির বাসায় না? আজকে যাবে গা।
দিত।
হ্যাঁ, ফোন দিও বাসায়। তো আয়াত সুমায়া শুয়ে আছে, ওই যে আয়াত দেখা যাচ্ছে, আছে। তো দুই ভাই বোন শুয়ে আছে। তো ঘরে একদম ফাঁকা, কেউই নাই, শুধু আয়াত, সুমায়া আর আমি। তার কতদিন পরে আইমান আইব আর সুমায়া আইব, তখন মাশাল্লাহ দিলে গড্ডা আমার বড়া থাকবো।
আর আর অনেক কি যাইবো, ও দোকান বানাবো, অনেক দোকান।
সিপনি আইব আইমনে তোমার লাগিয়া?
না, বড় অনেক কিছু অনেক দি।
তো বড় বড়
আবার আবার দোকান বানাবো, ওই তো কত এরকম। হ্যাঁ,
দোকান বানাইবা তুমি সিপ আনলে বড় আপু?
অনেক কি আনবো।
অনেক অনেক সিপ আনবো তোমার লাগিয়া।
আমার
না, একটা এটা
তা আয়াতের হাতে গুনতি গড়ি আয়াতের কাক্কা আইনা দিছে আয়াতরে।
বড় অনেক অনেক দিয়ে আনবো, দোকান এরকম।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আবার অনেক কত অনেক দামি দেখো।
আপুর একটা সুমা দাও।
আমার পাকঘরে।
কি আপা সরি আর করবো না, ওরা আমার চুমা দিয়া আপা আমার একটা দেও, ওরা চুমা।
আপ্পার একটা পাপ্পি দাও,
ভাত করে ঘুমিয়ে।
আচ্ছা
ঘুমাও। আয়তে কম্বল দাও, শীত করবো। সময় পর্দা মর্দা সব দিয়ে বাতাস আইতেছে ঘরের ভিতরে, শ শ করে বাতাস আইতেছে ঘর।
বাহ, ওই পর্দা দি দেয়,
বেল
আয়াত পর্দা দাও,
পর্দা
দেন আমার বেল
আয়াত পর্দা লাগাও বাবা।
পর্দা দাও,
টান দাও, পর্দা টান দাও।
পর্দা সুন্দর করে দাও।
আনবে
হ্যাঁ
আমি না এইভাবে,
ইয়ে
হ্যাঁ দাও।
ওটা দাও, ওটা দাও। হ্যাঁ সুন্দর হয়েছে।
তো আমি এই যে বস্তার ভিতরে কাপড় চাপড় সব কিছু বইরা রাখছি, তা আলমারি বিক্রি করে দিছি যে কোনো একটা সমস্যার কারণে।
কেন পিজে
তো আবার কিনবো আলমারি একটা পরে নতুন করে।
এই আর কেনবা
হ্যাঁ তোমার লাগে কিনবো না তো তুমি কাপড় চাপড় কোথায় রাখবা?
ওটা ঠিক করো, ওটা ঠিক করো।
তোমার লাগে আলমারি তো কিনবো একটা। তো আলমারি যখন নিচে গড়টা একদম ফাঁকা, তো যখন লাগতেছে গড় কিছু একটা নাই, এরম লাগতেছে কি।
রাম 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 রে আনু রে।
নানু হই পাতা
দেখছো না?
আরাম আয়ুক।
কাডো।